পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল যাবে ওর মায়ের সাথে দেখা করতে রাত বারোটায় ভেঙ্কটেশ মন্দিরের কাছে। তাই সময় মতো পৌঁছে গেছে পারুল, রায়ান আর ওর বাবা। অপেক্ষা করছে কখন মা আসবে। খুব উত্তেজিত। ছোট্টবেলায় সেই মায়ের কোলের পরশ পেয়েছিল, এত বড় হয়ে প্রথম মাকে ও দেখবে মুখোমুখি, কি করবে সেই চিন্তা করছে। রায়ানের সাথে পরামর্শ করছে, মাকে দেখলে ও কি জড়িয়ে ধরবে, এইসব চিন্তা ভাবনা করতে করতে ঠাকুরকে ডাকছে যে ঠাকুর আজ যেন মায়ের সাথে দেখা হয়ে যায়, কোনো রকম বিপদ যেন না ছুঁতে পারে ওর মাকে বা ওদেরকে। অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। ও যখন ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছে, রায়ান দূরে তাকিয়ে দেখছে অন্ধকার থেকে কে যেন একটা মুখে চাপা দিয়ে হেঁটে আসছে। পারুলকে ডেকেছে, পারুল পারুল দেখ দেখ, ওর মাই আসছে। বলেছে তুই যা। বলছে আমি যাবো? বলছে হ্যাঁ যা। কি বলবো প্রথম কথা, এই নিয়ে ও চিন্তায়। পারুল এগিয়ে যাচ্ছে, ওর মাও এগিয়ে আসছে মুখে চাপা দিয়ে। রায়ান আর পারুলের বাবা তাকিয়ে আছে। ওদের সাথেও পরিচয় করাবে মায়ের, কিন্তু আগে ও দেখা করবে। দুজনে কাছাকাছি এসছে, দুজনের চোখেই জল। মা শব্দটা বলার মতো সুযোগ হলো না, কথা বলতে পারলো না। হঠাৎ চারিদিক থেকে পুলিশ ঘিরে ধরেছে। এরা তো অবাক, কোথা থেকে পুলিশ এলো? নম্রতাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ ওখানে হাজির। পারুলের সে কি চিৎকার কান্না, আমার মাকে ছেড়ে দাও। নম্রতাও বুঝতে পারেনি পুলিশ কি করে এলো। ওকে প্রিজন ভ্যানে তুলে নিল। পারুলকে ধাক্কা মেরে ফেলে দিল পুলিশের দল। রায়ান ছুটতে ছুটতে এসে ওকে ধরে নিয়েছে, জোর করে ওর মাকে নিয়ে গেল। পারুল চিৎকার করে কাঁদছে, মা মা করে, আমার মাকে ছেড়ে দাও। মায়ের সাথে কথা বলা হলো না, মা ডাকটাও মায়ের শোনা হলো না। অস্থির হয়ে পড়েছে ওর বাবাও। ভেবেছিল ডাক্তার দিদির সাথে দেখা হবে, সেও উত্তেজিত বসে পড়েছে। এইরকম একটা যে অবস্থার সৃষ্টি হতে পারে বুঝতে পারেনি। নম্রতাকে নিয়ে যাচ্ছে পুলিশরা। এদিকে আড়াল থেকে গাড়িতে বসে দেখছে শিরিন আর ওর মা। খুব হাসছে ওরা। ওরা পারুলকে এইভাবেই দেখতে চায়। পারুল কাঁদছে, আরও কাঁদবে, মায়ের সাথে আর কোনোদিনও দেখা হবে না। তখন জানতে চেয়েছে শিরিন যে মা তুমি কি করে জানলে যে পারুল ওর মায়ের সাথে এখানে দেখা করবে? বলছে দেখো বেটা, আমি ওই হোটেলের এক বয়ের সাথে কথা বলে পারুলের ফোনে একটা মাইক্রোচিপ লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। আমরা দেখেছিলাম একজন ওদের ঘরের সমস্ত কিছু পাল্টাতে এসেছিলো, বেডের জিনিসপত্র। সেইখানেই পারুলরা যখন গল্প করছিল তখন ওর ফোনে একটা চিপ লাগিয়ে দিয়ে চলে গেছে, যাতে পারুল কথা বললে সমস্তগুলো শুনতে পায় শিরিনের মা। ও ফোন করেছিল বাড়িতে, ওখানেই জানিয়েছিল গোপালকে রাত বারোটার সময় পুরনো ভেঙ্কটেশ মন্দিরে ওর মা আসবে, ও দেখা করতে যাবে। সেই মতো চলে গেছিলো সিঞ্জিনী পুলিশের কাছে। সেখানে গিয়ে পারুলের ভয়েস রেকর্ড শুনিয়েছিল, কিন্তু ওরা তো বুঝতে পারছে না, ওরা অন্যভাষী। জানিয়েছিল যে আয়াপ্পান দলের একজন পালিয়ে গেছে, তাকে আপনারা ধরতে পারেন, আমি তার খোঁজ দেবো, নম্রতার খোঁজ দেবে। পুলিশরা নম্রতাকে খুঁজে পায়নি। অনেক দিন আগে কেসটা বন্ধ হয়ে গেছিলো, রিওপেন করতে বলেছে সিঞ্জিনী। পুলিশ বলল কি করে বিশ্বাস করব? বলেছে আপনি চেক করান আপনাদের লোকদের দিয়ে। তারপর বলেছে দেখুন আপনারা যাবেন ঠিক, কিন্তু আমার নাম যেন সামনে না আসে, আর আপনারা ওকে ধরে একেবারে এনকাউন্টার করে দেবেন, ওর যেন আর বিচার না হয়। রাজি হয়ে গেছে পুলিশ। খুব খুশি শিরিন। বলছে মা তুমি এত কিছু করলে, আমিও তো জানতে পারিনি। বলছে যে এই সিঞ্জিনী কোনো কিছু ফেলে রাখে না, আগে থেকেই সমস্ত ব্যবস্থা করে রেখেছি। পারুল কোনোদিন ওর মায়ের মুখ দেখতেও পাবে না, ওর মা শেষ হয়ে যাবে, আর ও সারাটা জীবন এরকমভাবে কাঁদতে থাকবে। হাসছে ওরা খুব, ওদের শত্রু শেষ হয়ে গেলে আর পারুলের যে বাবাকে পারুল কোনোদিন জানতে পারবে না। এদিকে নম্রতাকে নিয়ে যাচ্ছে পুলিশের দল। অন্ধকার রাস্তায় হঠাৎ ওকে নামতে বলেছে। পুলিশের যে ফোর্স ছিল তাদেরকে চলে যেতে বলেছে বড় পুলিশ কর্তা। সে নেমেছে। ভাবছে নম্রতা, কি ব্যাপার, আমাকে এখানে নামালো কেন? এটা তো থানায় যাওয়ার জায়গা নয়, তাহলে কি ওদের মতলব? অ্যারেস্টও করলো না। ও জানতে চেয়েছে যে আমাকে কি এনকাউন্টার করার নির্দেশ আছে? পুলিশ তার কৈফিয়ত দেবে না। বলেছে নম্রতা রান রান। নম্রতা বুঝতে পেরেছে ওকে মেরে ফেলার জন্য নির্দেশ আছে। ও এদিক ওদিক তাকাচ্ছে, কষ্ট পাচ্ছে। মেয়েটাকে এত বছর পর দেখলো, একবার জড়িয়ে ধরলো না, মা ডাক শুনলো না।
এটাই ওর মনের দুঃখ, মরতে ভয় পায় না। যখন পুলিশ বলছে দৌড়ে চলে যেতে, ও তখন দৌড়তে শুরু করেছে অন্ধকারের দিকে। সেই অফিসার ফায়ার করেছে, আওয়াজ হয়েছে। পরের দিন সকালে নিউজ পেপার বেরোচ্ছে বিভিন্ন ভাষায়, আয়াপ্পানের দলের এক মহিলা সক্রিয় কর্মী নম্রতার মৃত্যু হয়েছে। পারুল, রায়ান, ওর বাবা সকলে সেই সৌমিত্রর বন্ধুর ওখানে ছিল। খবরের কাগজ থেকে জানতে পেরেছে পারুল ওর মাকে মেরে ফেলেছে, বেঁচে আর নেই। খুব কাঁদছে, মায়ের সাথে একবার দেখা পর্যন্ত হলো না, মাকে একবার মা বলে ডাকতে পারলাম না, এরকম আমার মাকে মেরে ফেললো। ওকে বোঝানোর চেষ্টা করছে রায়ান, বলছে কি করবো বল, তোর এই দুঃখের আমি তো ভারটা নিতে পারবো না, তবে তোকে আমি আর কোনো কষ্ট পেতে দেবো না, তোর পাশে আমি থাকবো। পারুল এবার বলছে, জীবিতকালে আমি তো মায়ের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারলাম না, কিন্তু আমি মায়ের বডিটা চাইবো, সৎকার করব, যতই হোক বাঙালি মেয়ে হয়ে এটুকু কাজ করব না। তাই ওরা থানার দিকে রওনা দিল। সৌমিত্র বলছিল, এত কিছু ব্যাপার ঘটে গেছে, আমি তো জানতেই পারিনি, না হলে আমি ফিরে যেতাম না কলকাতায়। ওরও কষ্ট লাগছে। থানায় গিয়ে পুলিশকে বলেছে আমি ওই নম্রতার মেয়ে। তখন পুলিশ বলছে এরকম আমরা কোনো প্রমাণ পাইনি যে নম্রতার কোনো সন্তান ছিল বলে। ও বলছে আমার মায়ের বডি চাই, আমি সৎকার করব, কিন্তু পুলিশ বডি দেবে না। বলল দরকার হলে ডিএনএ টেস্ট করুন, তাহলেই তো জানতে পারবেন। কিন্তু পুলিশ বলছে এটা লয়ের ব্যাপার, আমরা বডি দিতে বাধ্য নই, আমাদের হাত পা বাঁধা, আমরা কিছু করতে পারবো না। পারুল ছেড়ে দেওয়ার মেয়ে না, সে বলছে আমার মায়ের বডি দিতেই হবে। আর এই নিয়ে ওদের মধ্যে বচসা শুরু হয়ে গেছে। পারুল বলল, যদি আমি মার বডি না পাই তাহলে আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে সবাইকে জানিয়ে দেবো এখানকার পুলিশ কী কাণ্ড করছে। পুলিশরা হাঁ করে তাকিয়ে আছে। ও দেখলো কোনো কাজ হলো না, ফোনটা বার করে লাইভে চলে এসছে, সকলকে জানাচ্ছে আমার মাকে মেরে ফেলা হয়েছে। মা কী ছিল সেটা বড় কথা না, আমার মা ছিল, এটাই আসল কথা। মাকে মেরে ফেলেও বডিটা দিচ্ছে না। তোমরা সবাই দেখো, অনেক মহিলা পুলিশ ওকে ঘিরে ধরছিল, কিন্তু পারুল ধমকেছে, খবরদার আপনারা কেউ আমাকে আটকাবেন না। সকলকে দেখিয়েছে, এই দেখুন এরা সব আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, মায়ের মৃতদেহটা পর্যন্ত ওরা দিচ্ছে না, আটকে রেখেছে। এইরকম তো সব পুলিশের কাজকর্ম। তখন যে পুলিশ কর্তা বডিটা দেবে না বলেছে, সে ফোন করেছে ওদের আরেক অফিসারকে। সে আর কেউ না, সৌমিত্রর বন্ধু, যার আশ্রয় ওরা ছিল। তাকে বলছে যে পারুল চক্রবর্তী তার মায়ের বডি ক্লেম করছে, এবার আমরা কি করব।
তখন উনি বলেছেন, একটা কাজ করো, তোমরা অন্য কোনো একটা মহিলার বডি জোগাড় করো, আর নম্রতা যেরমভাবে পোশাক পরতো সেই রকম পোশাক পরাও। বলল, ও তো জানতে পেরে যাবে ওটার মা না। তখন বলল, মুখে গুলি লেগেছিল বলে মুখটাকে বিকৃত করে দিতে, এইভাবে বডিটা দিতে বলছে। বলল যেন কোনো রকম জানতে না পারে। এবার যখন লাইভ করছে, পুলিশ অফিসার এসে বলছে, ঠিক আছে আমরা বডি দেবো। ওরা তখন সেই আশায় বুক বেঁধে আছে। এবার প্রশ্ন হলো, নম্রতা কি সত্যি মারা গেছে নাকি অন্ধকারে ও পালিয়ে যেতে সক্ষম হয়েছে? হয়তো পালিয়ে গেছে, না হলে অন্য কোনো মহিলার বডি কেন পারুলকে দেখানো হবে? আর যার ভরসায় ওরা গিয়েছিল পারুলের মায়ের সাথে দেখা করবে বলে, সেই ভদ্রলোকই কেন বিট্রে করলো? ওর মায়ের সাথে যোগাযোগ করিয়ে দিল না, উল্টে এইরকম কথাবার্তা বলছে। সেই খবরটা কি পারুল কোনো দিন জানতে পারবে? সৌমিত্র জানতে পারবে তার বন্ধু এরকম কেন ব্যবহার করলো ওদের সাথে? সৌমিত্র এটাও জানা উচিত যে তার মেয়ে আর স্ত্রী এর সাথে জড়িত। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।